কিন্তু আমরা জানি না, মেলা সময় ধরে ধুমা উঠতেছে ওই বাড়িরা।
আমরা কই আমরা কাম মান করতেছি না,
আগুন বড় আকারে ধারণ করছে।
কলেজ মোড়ে আয়া তিন চার পাঁচ মিনিটে নেই খালি হয়েছে। আমি কই মিজান ভাই, ওই মিজান ভাই, ওনার ঢুকে একটু ঘুরায় মারেন, ভিতরে ঢুকিয়ে যান।
আমরা কই আমরা কাম মান করতেছি না, ধুমা মানে।
থানার কথা কইতাছি যে সাধুরা কাম করবে, হনুমান আগুন করছে, ওই যে পাইলিং করলো ওই সময় আগুন কমাইছে, ওই না কি করছে আগুনটা কম না কেন নিতে পারে না, ব্যবসা নিতে ওর পোলাই শুইছে, তারপরে সুন্দর করে কই ওটা কোনো কি দিশা পাইলে তো হরাইতে দিবে কি। মেলা সময় ধরে ধুমা উঠতেছে, ওই বাড়িরা বিল্ডিং এর কাজ করতেছে, আমরা মনে করতেছি ওই বাড়িতে ধুমা আসতেছে। ওখান যে কারেন্ট ধরছে এটা জানি, কারেন্ট এটা
আগুনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার পর আমরা ঘাটাইল ফায়ার সার্ভিস থেকে দুটি ইউনিট গন্তব্যস্থলের দিকে রওনা দিই। আপনারা জানেন, যদিও ফায়ার সার্ভিস দূরবর্তী স্থানে, কিন্তু যথাসময়ে আমরা এখানে ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর আমরা দেখি আগুন বড় আকারে ধারণ করছে। পরবর্তীতে আসার পর আমরা পানিবাহী গাড়ি দ্বারা অগ্নি নির্বাপন শুরু করি। পরবর্তীতে দ্বিতীয় কল গাড়ি, আমাদের যে পাম্প আছে পাম্প ফিটিং করে আমরা এই আগুন নির্বাপনে সক্ষম হই। প্রায় অগ্নিকাণ্ড প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়, আমরা অগ্নি নির্বাপন সম্পন্ন করি। আর এখানে যে বিষয়টি, বৈদ্যুতিক লাইন ছিল, অসংখ্য কেবল ছিল, থাকার পর আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আর পরবর্তীতে তদন্ত সাপেক্ষে দেখা যাবে। আর আনুমানিক ক্ষয়ক্ষতি দাহ্য বস্তু ছিল অনেক, থাকার পর আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে প্রায় চার লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। আর আমরা উদ্ধার করেছি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা।